বাংলাদেশের সবচেয়ে সমসাময়িক একটি বিষয়, যেটা হচ্ছে নারীদের বিষয় নিয়ে। যে মাত্রায় নারীরা নিরাপত্তাহীনতায় ভোগে, যদি বলি খোলামেলা, যে মাত্রায় দর্শন হচ্ছে শিশু দর্শন, এই শিশু দর্শন নিয়ে মূলত কিছু কথা বলার জন্য আজকে এই ভিডিওটি রেকর্ড করছি। যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন ভিডিওতে হয়তো দেখবেন না, আর যদি মনে হয় দেখছেন কষ্ট পেয়েছেন, দয়া করে আর কি মাফ করে দিবেন। কারণ সচেতন জায়গা থেকে এগুলা কথাগুলোই মূলত বলতে হচ্ছে। এই যে সরকার, এই সমাজ আপনাকে অনেক সুবিধা করে দিছে, আপনাকে বিয়ের বৈধতা দিছে, সব দিছে, কিন্তু দিন শেষে যায় কেন পড়ার বউ কিংবা পড়ার মেয়ে কিংবা পড়ার একদমই যে ছোট শিশু, এদের প্রতি আপনাকে নজর দিতে হয় ভাই। আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন না, আপনার কি অতিরিক্ত যৌন চাহিদা নিয়ন্ত্রণ করতে পারেন না, এটা ভাই আপনার সমস্যা। পারেন না ঠিক আছে, বিয়ে করে নেন, সমস্যা, বিয়ে করতে পারতেছেন না, আরে ভাই আরো সুযোগ আছে। এই সরকার আপনাকে কি করে দিছে, বাংলাদেশে অনেকগুলা বৈধ যৌনপল্লী দিছে, আপনারা জানেন তো, বৈধ যৌনপল্লী দিছে। এই বৈধ যৌনপল্লীতে হাজার হাজার যৌনকর্মী আছে, টাকা বিনিময়ে আপনার যা সবকিছু করতে পারতেছেন, তাই না? করতে পারতেছেন তো। কিন্তু দেখেন এত জায়গা, এত এত রাস্তাঘাট থাকতে কেন যায় এই ছোট ছোট শিশু, কেন যায় এই গ্রামে অথবা শহরে বলেন না কেন, এক ধরনের একজন ব্যক্তি বলেন অথবা একটা পরিবারের সবচেয়ে আমানত বলেন, এই মানুষদের উপর কেন আপনার নজর যায় ভাই? এই নজর যে যায়, নজর ঠিক করেন, আর নজর যদি না ঠিক করেন কি হবে চিন্তা করে দেখছেন। হয়তোবা আপনার আবেগ, আপনার যৌন চাহিদার জন্য, হয়তোবা কোনো শত্রুতার জন্য হয়তোবা আপনি এত বড় অকাম করে ফেলছেন, কিন্তু দিন শেষে আপনাকে কত বড় শাস্তির মুখে পেতে হবে এটা কি জানেন? ইসলাম শরীয়তে যে শাস্তির কথা বলা হয়, পাথর নিক্ষেপ করে আপনাকে একবারে মৃত্যু নিশ্চিত করা, যদি এই আইন বাস্তবায়ন করা হয় আপনার দশা কেমন হবে চিন্তা করে দেখছেন? এইসব তো কোনো চিন্তাই করেন না, কারণ বাংলাদেশে এগুলো হচ্ছে না রে ভাই। বাংলাদেশে ধর্মের বিচার হয় না, ইসলামিক খেলাফত বাস্তবায়নের চিন্তাও করা হয় না, ইসলামিক দলগুলো ওই চিন্তাতেও যায় না। গণতন্ত্র, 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 এই গণতন্ত্র যে সবচেয়ে জনপ্রিয় শাসন ব্যবস্থা, এটা মেনে নেওয়া যায়, কিন্তু এই গণতন্ত্র হচ্ছে একদম হারাম শাসন ব্যবস্থা, এটিকে আপনি জানেন? এটা তো হয়তো আপনি জানেন না। যে দেশে একজন শিশু দর্শন করতে 4 মিনিট সময় লাগে না, যে দেশে শিশু দর্শনে 4 মিনিট সময় লাগে না, সে দেশে শিশুর বিচার পেতে, এই দর্শনের বিচার পেতে 190 দিন 2 মাস বছর বছর ঘুরতে হয়। আরে ভাই, যে দেশে মানুষের বসবাস করার জন্য একদম নিশ্চয়তা থাকে না, যে শিশুটা দর্শনের পর 4টা মিনিট বাঁচতে পারে না, এই এই দেশে দর্শকদের এতদিন বেঁচে থাকার অধিকার দেওয়া হয়। এই হচ্ছে বাংলাদেশ। আর কি বলবো, দেখেন আপনার আবেগ থেকে চিন্তা করে দেখেন, আপনি বাস্তবতা চিন্তা করে দেখেন, এই যে শিশু বর্তমানে ধর্ষণের হার বেড়ে যাচ্ছে, এভাবে যদি বেড়ে যায় এবং এই শিশুগুলো যদি দিন শেষে একদিন আল্লাহর কাছে ফরিয়াদ করে জানায় যে আমাদের যেন কোনোদিন এই বাংলাদেশের মাটিতে জন্ম না দেও, তখন কি আপনি পিতামাতা হতে পারবেন? চিন্তা করে দেখেন, তখন আপনার কি দশা হবে? চিন্তা করে দেখছেন বাংলাদেশে কি হবে যদি বলে যে চষ্টা দেখো এই বাংলাদেশে এত ধর্ষণ হচ্ছে, শিশু ধর্ষণ হচ্ছে, শিশুদের নির্যাতন করা হচ্ছে, এই দেশে তুমি আমাকে আর জন্ম দিও না, তখন কি অবস্থা হবে রে ভাই? চিন্তা করে একবার দেখছেন। কারণ কি, ওরা কি নিজে থেকে জন্মগ্রহণ করে? আল্লাহ বলছে, আল্লাহ কি বলছে জানেন? আমি কাউকে জন্ম দেই নাই, আমি নিজেও জন্মগ্রহণ করি নাই। আল্লাহ তো বলেই দিচ্ছে রে ভাই। আপনি নিজে থেকে কি করতেছেন? আপনার অতিরিক্ত চাহিদার জন্য আপনার প্রয়োজনে শিশু জন্ম দিতেছেন, আর শিশুগুলারে আপনার কি করতেছেন? এই শিশুগুলারে কিন্তু আজকাল হয়তো বা মনে করবেন যে পরা শিশু দর্শন করলে ওটা নিজের শিশু না, আরে ভাই নিজের শিশু যে আপনার নিজের শিশুরে অন্যজন দর্শন করবে কিনা এর কোনো গ্যারান্টি আছে কিনা? শিশু এক কথায় বাংলাদেশে যতগুলো শিশু হোক, সবার শিশুদের জন্য কি হয়, নিরাপদ বাংলাদেশ যেন চায়, এটা সবারই দাবি রে ভাই, সবারই দাবি। কিন্তু কি হয়, এই শিশুরা যেন একসময় নিজেদের বাঁচার অধিকার নিয়ে অথবা আত্মসম্মানের জন্য হোক, অথবা শিশুদের কোনো ই নিয়ে যেন আল্লাহর কাছে কোনোদিনও ফরিয়াদ যেন না করে, এই দিকে আপনাকে চিন্তা করতে হবে ভাই। আপনার যদি এই না হয়, আর একটা হচ্ছে যে ধর্ষণ রোধ করার জন্য সমাজের সবাইকে সচেতন হতে হবে। যদি কেউ কোনোদিন মনে হয় যে অমুক ধর্ষণ করছে, একদম বৈধ কথা বললাম একটা কারণে, এই সমাজে এমন হয় যে কি হয়, শত্রুতার জন্য নিজের সন্তান, নিজের বউ অথবা কোনো নিজের যে আমানত নারী যারা থাকে এদেরও কালি লাগাই দিই। এই বাংলাদেশের স্বভাব হচ্ছে এমন। কিন্তু যদি অ্যাকচুয়ালি বৈধভাবে কোনো কিছু হয়, তাহলে সবাই মিলে কিন্তু কি হয়, সবাই সচেতন হতে হবে এবং দিন শেষে যেন এই ধর্ষণ, হত্যা এবং নারী নির্যাতনের যেন বিচার হয়, এই বাংলাদেশ আপনাকে গড়ে তুলতে হবে।